আপনার লাভ নাই। আপনি আমাকে কোনো আশ্রয় দিতে পারবেন? পারবেন না।
এটা মনে করেন যে হুদা একটা অর্থ ব্যয়, আর তাছাড়া কিছুই না।
আপনি কিভাবে পারলেন?
কথা হচ্ছে গাড়ি ধরবে ঠিক আছে, আমরা গরিব মানুষ, আমরা যদি গোল এই গাড়ি যদি না চলে খাইতে পারি তাহলে আমরা কি করে খাবো? তো ঠিক আছে ধরলে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গরিবের আর্তনাদ, গরিবের আহাজারি। বাংলাদেশ স্বাধীনের পর থেকে যতগুলা নির্বাচিত সরকার আসছে, অনির্বাচিত সরকার আসছে, এখন পর্যন্ত গরিবের আর্তনাদ, গরিবের আহাজারি কোনো সরকার দেখেনি। যতগুলো সরকার আসছে তারা শুধু গরিবের অন্যায় সেটাই দেখছে। গরিব কিসের জন্য রিক্সা চালাবে, গরিব কিসের জন্য সিএনজি চালাবে, এইসবই দেখছে। আজকের মূল আলোচনা ইউনূস কেন স্বৈরাচার। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে আমার যে ভিডিওর যে থাম্বনেল, সেই থাম্বনেলটা দেখাচ্ছি, ইউনূস কেন স্বৈরাচার, গরিবের আর্তনাদ। যাই হোক, শুরু করছি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নামে। স্ক্রিনে যে ফটো দেখতে পাচ্ছেন রিক্সা ট্রাকের উপর। আমরা সাধারণত জানি রিক্সায় মানুষ চড়ে, আর রিক্সায় একজন ড্রাইভার থাকে। সে ড্রাইভার কি করে, প্যাসেঞ্জারদের রিক্সায় উঠিয়ে বিভিন্ন জায়গায় নিয়ে যায়, পরিশ্রম করে পারিশ্রমিক পায়। যে রিক্সা চালায় সে হচ্ছে গরিব, তার পরিবারের আর্তনাদ, আহাজারি, ক্ষুধা নিবারণ নিবারণের জন্য সে রিক্সা চালায়। আর সেই রিক্সা ট্রাকের উপর, এই ট্রাক কি করছে, রিক্সাকে বহন করছে। আমার পাশে দেখতে পাচ্ছেন পুলিশে রিক্সা ট্রাকে উঠাচ্ছে। কি সুন্দর দেখতে, তাই না? সুন্দর তো লাগবেই, তার কারণ হচ্ছে গরিবরা তো মানুষ না, আর গরিবদের অধিকার নেই বাংলাদেশে বসবাস করার। তাহলে অধিকার কাদের আছে? বাংলাদেশে যারা শিল্পপতি, কোটিপতি, লাখপতি আছে তারা। কি সুন্দর, তাই না? এই ইউনূস সরকার কাদের মাধ্যমে বাংলাদেশে আসছে? এই বাংলাদেশের গরিব, শ্রমজীবী, কৃষি, তাঁতি, জেলে, এদের রক্তের বিনিময়ে এই ইউনূস সরকার কিন্তু বাংলাদেশে আসছে। তাছাড়া কিন্তু বাংলাদেশে আসতে পারতো না। বাংলাদেশে এসে বর্তমান সময়ে গরিবদের উপর জুলুম করছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে পুলিশে রিক্সা ধরে ধরে ট্রাকে উঠাচ্ছে। এখন দেখতে পাচ্ছেন গরিব রিক্সা রিক্সা চালক মিডিয়ার সামনে বক্তব্য রাখছে। কি বক্তব্য রাখছে চলুন তো একটু শুনে আসি সবাই।
আমার কথা শুনে আপনার লাভ নাই। আপনি আমাকে কোনো আশ্রয় দিতে পারবেন? পারবেন না।
আপনি কিন্তু আমার।
যাই হোক, শুনতে পারলেন গরিবের আর্তনাদ। এই গরিব ঠেকানোর জন্য, এই গরিব রিক্সা চালক ড্রাইভারদের ঠেকানোর জন্য রাস্তার উপরে রিক্সা নিয়ন্ত্রণের জন্য কি দিচ্ছে, ওই লোহার এমন কি ওটাকে কি বলে, যাই হোক, ওটার নিচে চাকা ফেললে চাকা লিক হয়ে যাবে। এটাই গরিবের উপর জুলুম। গরিবরা দেশের মানুষ না। আসেন, বাংলাদেশে শুধু রিক্সা চালকরা অপরাধ করছে তা তো না, বাংলাদেশে সড়ক পথে প্রতিনিয়ত বাস, ট্রাক, সিএনজি, মাইক্রো আর যে সকল যানবাহন আছে সব যানবাহনই কম কম বেশি অ্যাক্সিডেন্ট করছে। এই সকল নিয়ন্ত্রণ করতে পারছে না। ঢাকা শহরে হাজার হাজার লাখ লাখ অবৈধ বাস আছে, লোকাল বাস আছে, ফিটনেসবিহীন বাস আছে। এই সকল যানবাহন কেউ নিয়ন্ত্রণ করতে পারছে না। নিয়ন্ত্রণ কি করতে পারছে? এই গরিব খেটে খাওয়া যে সকল শ্রমজীবী গরিব ড্রাইভাররা আছে এদেরকে নিয়ন্ত্রণ করছে, তাছাড়া অন্য কোনো নিয়ন্ত্রণ করতে পারছে না। বাংলাদেশের স্বাধীনের পর থেকে এই পর্যন্ত এই পর্যন্ত যত সরকার আসছে কোন সরকার গরিবের আর্তনাদ বোঝেনি। বাংলাদেশের জনগণের যে সকল মৌলিক চাহিদা আছে কোন সরকার এখন পর্যন্ত মৌলিক চাহিদা মেটাতে পারে নাই। শুধু বড় লোক যারা আছে তারাই পারছে তাদের মৌলিক চাহিদা চাহিদা মেটাতে। তাছাড়া গরিব মানুষ যারা, খেটে খাওয়া মানুষ যারা, তারা কখনো তাদের মৌলিক চাহিদা মেটাতে পারে না। ইউনূস সরকার, ডাক্তার মোহাম্মদ ইউনূস বিদেশ থেকে বিভিন্ন খেতাব নিয়ে আসছে, বিভিন্ন উপাধি নিয়ে আসছে। যতটুকু সুনাম বয়ে আনছে তার থেকে বেশি দুর্নাম এই বাংলাদেশের জনগণের কাছ থেকে কুড়াচ্ছে। সেই সকল কি কি তাই নিয়ে এখন বলবো। জুলাই আগস্টে যে সকল ছাত্ররা, আম জনতা আন্দোলন করলো, অনেকে আহত হয়েছে, নিহত হয়েছে, তাদেরকে সুচিকিৎসা এখন পর্যন্ত ইউনূস সরকার দিতে পারে নাই। অনেক আহতরা আছে বিনা চিকিৎসায়, অর্থের অভাবে ধুকে ধুকে মারা যাচ্ছে, তাদের কোনো খোঁজ নিচ্ছে না ইউনূস সরকার। ইউনূস সরকার কাদের খোঁজ নিচ্ছে? বাংলাদেশে যারা রিক্সা চালায় তাদেরকে খবর নিচ্ছে। কিসের খবর নিচ্ছে? রিক্সা চালকদের ঠেকাও। রিক্সা চালকদের কোনো অধিকার নাই ঢাকা শহরে রিক্সা চালাতে।
একজন রিক্সা চালক সে রিক্সা চালায় কিসের জন্য? তাদের পরিবারদের আহার মেটানোর জন্য, তাদের পরিবারের মৌলিক চাহিদা মেটানোর জন্য। কিন্তু ইউনূস সরকার এসে শেখ হাসিনার সময় যে দুর্নীতি ছিল তার থেকে বেশি দুর্নীতি করছে এই পুলিশ বাহিনী দিয়ে। পুলিশ বাহিনী তো দুর্নীতি করবেই, তার কারণ বাংলাদেশের সাধারণ জনগণ জুলাই আগস্টে পুলিশের উপর একটা নির্যাতন চালায়, পুলিশ চালায়, তার প্রেক্ষাপটে বাংলাদেশের জনগণ চালায়। পুলিশ তো সময় পেয়েছে, সুযোগ পেয়েছে, পুলিশ তো সময় কাজে খাটাবে। ইউনূস সরকারকে কাজে খাটাচ্ছে এই পুলিশ। এই পুলিশ বাহিনী অন্যায় জুলুমের হার বাড়িয়ে দিচ্ছে, সেই কারণেই বাংলাদেশের দুর্নীতি। কিসের জন্য রোডের উপর রিক্সা ট্রাফিক দেওয়া হবে, রিক্সা নিয়ন্ত্রণের জন্য ওই পাইপ দেওয়া হবে, যেটা দেখতে পাচ্ছেন এই যে রিক্সা চালকরা এই লোহার উপর দিয়ে যাচ্ছে, ওই লোহার ফাঁকে চাকা পড়লে বেজাল শেষ, লিক হয়ে যাবে। এটা কোন আইনে আছে এই স্বাধীন বাংলাদেশে রিক্সা চালক রিক্সা ঠেকানোর জন্য এই নিয়ন্ত্রণ ব্যবস্থা? কোনো দরকার নেই। যারা পারে না ফিটনেসবিহীন গাড়ি ঠেকাতে, বাস ঠেকাতে, ট্রাক ঠেকাতে, সিএনজি ঠেকাতে, আর অন্যান্য যে সকল যানবাহন আছে, দুর্নীতি আছে, এই সকল ঠেকাতে পারে না, তারা আবার রিক্সা ঠেকায়।